পশ্চিমবাংলায় এমন অনেক গ্রাম আছে যেখানে দুদিনের জন্য মন ও শরীর ভালো করার জন্য আমরা কাটিয়ে আসতে পারি এমন একটা জায়গায় যেখানে চারিদিকে মেঘের ঘনঘটা, নদীর কলরব ও সবুজের মেলা মনকে করে দেয় তরতাজা। আর সেই জায়গার নাম গাদিয়ারা। আজকে কুড়ি জুলাই, এখন বাজে সকাল নটা আর আমরা রেডি হয়ে গেছি গাদিয়ারার উদ্দেশ্যে। আমার সাথে আছে আমার হাজব্যান্ড অর্ণব আর আমার মেয়ে দিয়া। আমি মানি ছোট্ট একটা ভ্রমণও মানুষের মনকে অনেকটাই সতেজ করে দিতে পারে। আমরা রওনা দিলাম নিউটাউন থেকে এই নটা নাগাদ। কলকাতা থেকে গাদিয়ারা প্রায় পঁচানব্বই কিলোমিটার ও সময় লাগে তিন থেকে সাড়ে তিন ঘন্টা। আজকের আমরা ঠিক করলাম একটা অন্য রুট দিয়ে যাব। আজকের আমাদের রুটটা হবে নিউটাউন থেকে মা ফ্লাইওভার হয়ে সেকেন্ড হুগলি ব্রিজ, আর সেখান থেকে বাগনান হয়ে একেবারে গাদিয়ারা যাব, যার দূরত্ব একশো ছয় কিলোমিটার। তোমরা পারলে এয়ারপোর্ট থেকে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরে চেন্নাই কলকাতা এক্সপ্রেসওয়েও ধরতে পারো, যা বাগনানে গিয়েই জয়েন করবে। এই আসলাম আমরা সেকেন্ড হুগলি ব্রিজের টোল প্লাজায়, যেখানে দশ টাকা করে কাটল। সাঁতরাগাছি থেকে এই আমরা জয়েন করলাম N H sixteen Chennai Kolkata expressway, যা কানেক্ট করে আমাদের দেশের চারটি শহরকে, দিল্লি, মুম্বাই, কলকাতা আর চেন্নাই। গাদিয়ারা গ্রামে ঢোকার জন্য দুটি পথ ব্যবহার করা যায়। এক, বাগনান শ্যামপুর রোড, যার দূরত্ব কলকাতা থেকে প্রায় একশো ছ কিলোমিটার। আরেকটি উলুবেড়িয়া দিয়ে, যার দূরত্ব ছিয়ানব্বই কিলোমিটার। কিন্তু আগেরবার গড়চুমুক যাওয়ার সময় অর্ণব যেহেতু উলুবেড়িয়ার রাস্তার কন্ডিশনটা দেখেছে, তাই এবার বাগনানে যাওয়ার রাস্তাটা দেখবে বলে এই পথটা ধরল।
কি খাবি বল? চিপস দে। মেসেজ এসে যাবে। জ্বালা ধুলাগড়ি টোল ওই জন্য
এই আসলো আমাদের দ্বিতীয় টোল, ধুলাগড়ি টোল প্লাজা, যেখান থেকে একশো তিরিশ টাকা কাটা হলো। এত সুন্দর চারিদিকের এই বর্ষার এই আবহাওয়া মনটাকে কেমন তরতাজা করে দিচ্ছিল। আমরা দেখলাম বাগনান প্রায় এসেই গেছে, বাঁদিকে টার্ন নিলেই বাগনান। এখান থেকে গাদিয়ারা প্রায় তেত্রিশ কিলোমিটার আর শ্যামপুর পঁচিশ কিলোমিটার।
এরকম ভুল করো কেন? রাস্তা মিস করে গেছে, এই হচ্ছে রাস্তা। Welcome to Bagnan আরবি, আরবি বলে।
এটাই তো।
হুম, ওই তো welcome to Bagnan. আহ, একটা দারুণ হয়ে গেছে, দারুণ, পুরো মেঘলা মেঘলা, পুরো মেঘলা মেঘলা।
তোমরা যদি কোনো সময় ট্রেনে আসতে চাও তাহলে যে ট্রেন হাওড়া থেকে খড়গপুরে যায় সেই ট্রেনেই উঠে বাগনান স্টেশনে নেমে বাসে করে শ্যামপুর আসতে হবে, আর তারপর ওখান থেকে অটোয় চড়ে গাদিয়ারা। আর যদি তোমরা বাসে আসতে চাও তাহলে এসপ্ল্যানেড থেকে ছাড়ে কলকাতা গড়চুমুকের বাস, সেখানেও তোমাকে শ্যামপুরেই নামতে হবে আর তারপর অটো করে গাদিয়ারা। আমরা কিছু কিছু জায়গায় বেশ ভারী ট্রাফিক পেয়েছি।
এই আমরা চলে আসলাম গাদিয়ারা, যা হাওড়া জেলায় অবস্থিত। আমরা কিন্তু কোনো ব্রেক নিইনি, যেহেতু পথের দূরত্বটা বেশি ছিল না আর পথের দু জায়গায় কিছু ট্রাফিক পেয়েছি, তাছাড়া রাস্তাটা খারাপ ছিল না। কিন্তু অর্ণব বলল ডিস্টেন্স আর পথের সৌন্দর্যের জন্য উলুবেড়িয়ার রাস্তাটাই বেশি ভালো। এখানে এসে দেখলাম এখানে অনেক বাজেট হোটেলও আছে, যার আমি কিছু নাম ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। হুগলি নদীর তীরে গাদিয়ারা, যেখানে রূপনারায়ণ নদী এসে মিশেছে এবং অল্প দূরে দামোদর নদ। এই তিনটি নদীর মিলনের দিগন্তে প্রসারিত জলরাশি, ওপারের কূল দেখা যায় না। এক মনোরম পরিবেশ, ছবির মতন গ্রাম এই গাদিয়ারা। এইসব উপভোগ করতে করতে এই এসে পৌঁছালাম আমাদের গন্তব্যে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের অধীনে রূপমঞ্জরি ট্যুরিজম প্রপার্টি, যা আমরা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের অনলাইন সাইট থেকে বুক করেছিলাম।
রিসেপশনটা কোন দিকে?
ওই দিকটা আছে স্যার, এখানে সোজা গিয়ে ডান দিকে চলে যাবে, পুরো ডান দিকে।
West Bengal tourism প্রপার্টিটা দেখে আমার মনটা আনন্দে ভরে গেল। সত্যি এত সুন্দর জায়গায়, এত সুন্দর পরিবেশে একটা এত ভালো হোটেল যা তিন ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়া যায় ভাবাই যায় না। আমরা এখানে দুদিন কাটাবো ভেবে আমার তো সব টায়ার্ডনেস কেটে গেল, কিন্তু সাথে যদি একটু ঝমঝমিয়ে বৃষ্টি পড়তো তাহলে তো উফ কি ভালো হতো। নীল আকাশ, সাদা মেঘ আর গাছের সবুজ রঙের কম্বিনেশনটা দারুণ লাগছে। এখানে পার্কিং স্পেসটাও বেশ বড় আছে, গাড়ি রাখার কোনো অসুবিধা হবে না।
বেশ ভালো, বৃষ্টিটা পড়লে আরো ভালো লাগতো, খুব রোদ্দুর। তো ঠিক আছে, দেখা যাক বিকালবেলা যদি বৃষ্টি ফিষ্টি আসে, কালকে দিনটাও আছে, কোথায় কোথায় যাই তোমাদের দেখাবো। বেশ সুন্দর নিরিবিলি জায়গা, ভালো বেশ সবুজ চারিদিকে। বৃষ্টিটা পড়লে দারুণ লাগতো গো। তো প্রায় নাইনটি কিলোমিটার একদিনের ট্রিপ ইয়েটাতে কি বলে কলকাতা থেকে, মানে যদি কারোর বেশি সময় না থাকে থাকে বেশ চলে আসতে পারো, ভালো। I think মনে হয় তো যেটা দিনে দিনেও ঘুরে আসা যায়, মাঝে মাঝে নাও থাকলে আসলে এরকম চারিদিকটা দেখলে তিন ঘন্টা হ্যাঁ ঘুরে বাড়ি চলে যেতে পারো, কোনো অসুবিধা নেই, বেশ ভালো।
ঘুরে চলে যাও, ভাল লাগবে।
আর এখানে হয়তো যদি রেস্টুরেন্ট থাকে শুধু খেয়ে দিয়েও এখানে চলে যেতে পারো, বৃষ্টি পড়লে আরো ভালো লাগবে, বেশ ভালো।
বৃষ্টি পড়লে বেশি ভালো হয়।
আস্তে আস্তে চালিয়েছি। হ্যাঁ, কিন্তু অর্ণব বললো ওটাই যে ওইটা কি বলে উলুবেড়িয়ার রাস্তাটা ধরতে, বাগনানের রাস্তা না ধরতে, কারণ বাগনানের রাস্তাটা একটু কনজেস্টেড, রাস্তা খুব একটা ভালো না, কিন্তু উলুবেড়িয়ার রাস্তাটা আগের বার। তো আমরা কালকে যখন যাব তখন উলুবেড়িয়ার রাস্তা দিয়েই যাব, তো তখন তোমরা দেখতে পারো। নারকেল না পড়ে গেছে।
নারকেল পড়বে, নারকেল পড়বে।
হ্যাঁ সেটা আমি জানি না। তাই দারুণ হাওয়া, দারুণ, খুব ভালো হাওয়া দিচ্ছে।
ও।
এই হচ্ছে রূপমঞ্জরি ট্যুরিজম প্রপার্টি Gadiara. এখানে আমরা থাকবো এক রাত দুদিন। নেক্সট পর্বে দেখাবো হোটেলের ভাড়া কত পড়েছিল, খাওয়া দাওয়া কেমন ছিল আর কি কি করলাম। আরও ইনফরমেশনের জন্য দেখতে থেকো through the eyes of Devika.